আড়াইশো গ্রাম কড়াই শাক বা খেসার শাক যেটা বলি, এটা কিন্তু মটর না, এটা খেসার শাক। আমাদের গ্রামাঞ্চলেও পাওয়া যায় খুব, আর এখানেও দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়। খুবই টাটকা ছিল এবং ডগাগুলো খুব ছোট ছোটই দিয়েছে দেখেছি, ওই জন্যে তাও একটু বেছে নেব। একবার ভালো করে ধুয়ে নিয়েছি। চল্লিশ টাকা কিলো, আড়াইশো নিয়েছি দশ টাকা। তো এবার এটাকে বেছে একদম সরু সরু করে, মানে গুঁড়ো গুঁড়ো করে কেটে নেবো, যতটা পারা সম্ভব হবে আমার পক্ষে আর কি। যত ছোট ছোট করে কাটবে খেসার শাক তত ভালো খেতে হয়। Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। খেসার শাকটাকে আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটে আবারও ধুয়ে নিয়েছি। এটা ছাঁকনিতে ধুয়েছি, কারণ ঝুড়িতে ধুলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু কেটে আরও একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার ফলে যেটা হয়, কোনো পোকামাকড় কিংবা ধরুন সবুজ রং দেয়া থাকলে সেটা কেটে ধোয়ার সময় চলে যায়। আর এখানে কিছুটা আলু, শিম, অবশ্যই দানা শুদ্ধ শিম নিয়েছি এবং অর্ধেকটা বেগুন দিয়েছি, দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে একটু মটর ডালের বড়ি নিয়েছি, যেটা আমি আগেই ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, ওই ধরুন তিন টেবিল চামচ দিয়েছি। তেলটা আমার সাথে সাথেই গরম হয়ে গেছে। আর এখানে বড়িটাকে ভেজে তুলে রেখেছি। এবার আলুটাই প্রথমে দিয়ে দিলাম, তারপর শিম বেগুনও দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। আর এই খেসার শাক বা কড়াই শাকে কিন্তু খুব একটা মশলা দিতে লাগে না। হালকা করে ভেজে নিলাম। এটা তলায় থাক, আমি বেগুন আর শিমটাকে একসাথে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
সবজি আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার শুধু সামান্য কিছু মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ। এই শাকটার সাথে একটু ঝাল ঝাল ভালোই লাগে, তাই একটু লঙ্কার পরিমাণটা আমি বেশিই দিয়েছি। আর এই সময়ই এই শাকটা কিন্তু ওঠে, কারণ সরস্বতী পুজোর সময় পান শুঁটি অর্থাৎ শুঁটি এসে যায়, যার জন্যে তার আগেই শাকটা খেয়ে নিতে হয়। বেশি পেকে গেলে কিন্তু একটু টক ভাব থাকে। এবং আলু, বেগুন, শিম, বড়ি এটা দিয়েই এই শাকের তরকারিটা হয়। এছাড়া আপনারা ভাজা খেতে পারেন, সেক্ষেত্রে লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিতে পারেন। না হলে আমি যেভাবে তরকারি করেছি সেটাই করবেন, খুব সুন্দর খেতে লাগে।
মশলা আমার দিয়ে কষানো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। সবজিটা সেদ্ধ হয়ে এলে তখন আমি শাকটা দেব এবং ভেজে রাখা বড়িটাও একটু পরে দেব, না হলে বড়িটাও গলে যাবে আর শাকটা তো তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়। আর খেসার শাকে একটু কষা ভাব থাকে, ওই জন্য একটু পরে দিতে হয়। সবজিটা সেদ্ধ হয়ে গেলে দেব। সবজি আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু সামান্য বাকি আছে, তাও আলু টালু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি বড়িটা আগে দিয়ে দেবো, ভাজা বড়িটা।
হয়ে গেল। এইবারে আস্তে আস্তে করে শাকটা দিয়ে মিশিয়ে নেব। এবং এই শাকের তরকারিটা একটু সর্ষের তেলে করার চেষ্টা করবেন যদি থাকে ঘরে, বিশেষ করে সাদা তেলেও করতে পারেন, তবে এই তরকারিটা একটু সর্ষের তেলেই ভালো হয়। এইভাবে ভালো করে মিশিয়ে দেবো সাথে শাকটাকে। তরকারি আমার একেবারেই রেডি, সব সবজিও সেদ্ধ হয়ে গেছে, শাকটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজির সাথে মিশেও গেছে। বড়িও তো সেদ্ধ হয়েই গেছে, ছোট ছোট বড়ি ভেজে রাখা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব, গ্যাসটা অফ করে দেব এবং তরকারিটাকে নামিয়ে নেব। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।